কুয়াকাটায় এর আগের বার এসেও জানতাম না এমন একটা দ্বীপ আছে কুয়াকাটায়। কুয়াকাটার মেন পয়েন্ট মানে বিচ থেকে একটা স্পিড বোট নিয়ে আধা ঘন্টা ট্রাভেল করে আপনাকে যেতে হবে সেই লোকেশনে, যেই জায়গাটার নাম হলো লাল কাঁকড়া চর। এখানে একটা মজার জিনিস দেখাই, আমার সানগ্লাসটা থাপাস করে পড়ে যায়। আমাদের মোট তিনটা স্পিড বোট লেগেছিল, যেখানে দুইটা স্পিড বোটেই ছিল কাপলরা, আর একটা স্পিড বোটে ছিলাম আমরা সব সিঙ্গেলরা। আর আমি নেমে এটাই বলতেছিলাম, কাপলরা বোট থেকে নেমেই যে যার ঘাড়ে তুলে নিয়ে যাচ্ছিল, আর আলামিনের কাণ্ড দেখেন, সব কাপলদের ঘাড়ে উঠতে দেখে তো নাদিমেরও ইচ্ছে হলো কারো ঘাড়ে উঠবে, তাই আলামিন তাকে ঘাড়ে নিয়েছিল। আর আমি একা সিঙ্গেল মানুষ হেঁটে হেঁটেই যাচ্ছি, কি আর করব। এইটা সমুদ্রের মাঝখানে বলা যায় যে একটা চর, অনেক বড়, চারিদিকে গোল রাউন্ড করে। এখানে কেউ বসবাস করে না, কারণ জোয়ার আসলে এটা পানিতে ভরে যায়। আর এখন যেহেতু বন্যা টাইম না, আর ভাটা টাইম ছিল, এটা একদম শুকনাই ছিল, কাদা কাদা। এই চরের মধ্যে হাঁটতে বেশ ভালো লাগছিল। আজ আমার সাথে কেউ নেই বলে কি আর আনন্দ করতে পারবো না, সিঙ্গেল মানুষ হয়েছি বলে। তো এখানে দাঁড়িয়ে আমি সেই ভাইরাল ভিডিওটা করেছিলাম, যেটা আপনারা সবাই অনেক অনেক পছন্দ করেছিলেন। খুবই ইজি। ভিডিও শুরুতেই একেবারে জুম করে রাখবেন, তারপরে জুম আউট করে দিবেন, ব্যাস ভিডিওটা এরকমই হয়ে যাবে। যাই হোক, তারপরে আমি আবারও সেই পছন্দের একটা জিনিস করলাম, সেটা হলো যে লাভ আঁকি আমার ভালোবাসার দুইটা মানুষের অক্ষর লিখলাম। সবাইকে তার প্রিয় মানুষদের সাথে হাঁটতে দেখে আমারও খুব ইচ্ছে করছিল, কিন্তু আমার প্রিয় মানুষটা তো আছে হাজার মাইল দূরে। তাকে ছাড়া সমুদ্র দেখা সমুদ্র সমান আফসোস, তাই না? এইদিকে একটা কাপলের ঘটনা দেখাই। সজীব ভাইয়ার বউ বলেছে এই কাঁকড়া বাড়ি নিয়ে যাবে। সজীব ভাইয়া তো জানের রিস্ক নিয়ে এই কাঁকড়া নিয়ে তাকে আবার গোসলও করাইতেছিল। তারপর দেখি বিথিও একটা কাঁকড়া নিয়ে সবাইকে ভয় দেখানোর চেষ্টা করছিল। আমি একদমই এগুলো ভয় পাই, মানে কাঁকড়া ধরতেই পারি না। যে যার মতো করে ভিডিও করলেও দেখি ভাইয়া দাঁড়িয়ে থেকে সবার ভিডিও করা দেখছে, তাই আমিও ভাইয়াকে নিয়ে একটু মজা নিলাম, কেমন লাগছে, টু মাচ ফানি। আমি মনে হয় ভাইয়ার সাথে সব থেকে বেশি দুষ্টামি করি। এইদিকে আলামিনের গোপন তথ্য ভাইয়ার কাছে, যেটা ফাঁস করে দিতে চেয়েছে বলে আলামিন ভাইয়াকে জোরাজোরি করে ধরছিল। মানে আমাদের এই গ্রুপে বিনোদনের কোনো শেষ নেই, মানে যে যেভাবে পারছে সেভাবে বিনোদন করে যাচ্ছে। বাই the way, এই চরে দেখার মতো তেমন কিছু না থাকলেও শুধুমাত্র লাল কাঁকড়া দেখতে পাবেন এবং অতিথি পাখি দেখতে পাবেন। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, যদি আপনারা এই চরে ঘুরতে আসেন, যেই সিজনে যেই সময় আসেন না কেন, পানির বোতল অবশ্যই নিয়ে আসবেন। এখানে একটু পরেই আপনার পিপাসা লাগবে। মরুভূমির মতো এই চরে আপনি কোথাও পানি পাবেন না, যে পানি চারিদিকে দেখতে পাবেন সেটা খুবই লবণাক্ত। আমাদের এই চরে আরো কিছুক্ষণ থাকতে ইচ্ছে করছিল, কিন্তু পিপাসার ঠেলায় আর থাকতে মন চাইতেছিল না। তবে এই গোধূলি সময়টা খুব মিস করছিলাম। আরেকটা বাচ্চামি শেয়ার করি আপনাদের সাথে, বালু দিয়ে কখনো এভাবে পিরামিড বানাইছেন? আমার সাথে তো মেঘলাও অ্যাড হয়ে গেছিল। আমার খুবই খুবই ভালো লাগে, আমি সমুদ্র পাড়ে গেলেই এভাবে পিরামিড বানাই। তাও ভালো, আমি তো বালু দিয়ে এখানে পিরামিড বানাচ্ছি, আর এই দিকে দেখি সবাই ভাইয়াকে কি করতেছিল। আমার অবুঝ মনের এই প্রশ্ন থেকে সোজা চলে যায়, আর গিয়ে দেখি এগুলো করার বয়স আছে এদের। মানে সুযোগ পেলে সবাই বাচ্চা হয়ে যায়, আর এটাই কি স্বাভাবিক না? জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে শিখুন, নিজের মতো করে বাঁচুন, আনন্দ করুন। যাই হোক, অবশেষে অনেক দূর হাঁটাহাঁটি করে এসে, মানে অনেক আনন্দ করার পরে এসে আমাদের স্পিড বোটে উঠে যাচ্ছিল। অ্যাডভেঞ্চার লাইফ পেতে চাইলে এই একটা রাইড দিতে পারেন কুয়াকাটা আসলে অবশ্যই। তবে যাদের শ্বাসকষ্ট আছে বা সাঁতার জানে না এবং স্পিড বোট অনেক ভয় পান, তারা এই রাইড না করলেই হবে। সবাই সেফ থাকার চেষ্টা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।